জায়গায় বলটা দিয়েছে, ওখান থেকে চান্স হতে পারে, চান্স হতে পারে, এবার গোল! একটু দেরি করলো, বাইরে বেরিয়ে আসছে সব। একটা ক্রস হতে পারে, সেন্টার, ইয়েস, ক্রস, একদম মাথা, গোল!
গোল, দ্বিতীয় গোলটাও চলে আসলো।
একেবারে বোঝাপড়া। তারা ঠিক আমাদের মঞ্চের ডান দিকে রয়েছে, অরেঞ্জ জার্সি পরে নিয়ে মঞ্চের বাঁ দিকে বাগআঁচড়া ইয়ং বয়েজ ক্লাব। দুটি দল খেলা হবে।
যেদিকে বল যাবে বলটাই মিডলে রাখবে।
আমরা চাই বক্সের সাউন্ডটা একটু কমাবে। বক্সের বাংলার ফুটবলাররা যত বেটার ফুটবল খেলবে তত ভালো। সম্রাট জার্সি নাম্বার সিক্স, যাত্রী উপেন সরকারের বাসী, বল কিকঅফের মধ্য দিয়ে গড়ালো, খেলা শুরু হলো। চিরম হাসদা বাদিকে সাইড ব্যাক, ডান প্রান্ত বরাবর কালী একাদশের আক্রমণ, উদ্দেশ্য সম্রাট হাসদা। গোবিন্দ হাসদাকে বল বাড়ানোর চেষ্টা, বল পেয়েছে অনুপ। বাগআঁচড়া দলের অনুকূলে থ্রোয়িং, শেখ রাজীব সরাসরি পাস রোহনের উদ্দেশ্যে, রোহন থেকে Sheikh Rajib, back pass, back to Rohan. না, ও চমৎকার বলটাকে ধরে রেখেছে ওখানে পাতা, পাতা বরাবর তুফান, অনুপ, সেখান থেকে সুকান্ত, সামনে রাজা, এবং ব্যাক পাসে বল চলে এলো রোহনের কাছে। রোহন কাকে পাসটা বাড়াবে, সেখান থেকে সুকান্ত স্কোয়ারে গ্রাউন্ডার পাস, সুকান্ত লম্বা বল, ও অনুপ পাসটা দিতে পারতো, মিস করলো, হয়তো পাসটা দিলে বেটার হতো। দারুণ চান্সটা ছিল, কাকে বলটা দেবে পাতা, পাতা শট, ও এটা সেম সাইড হয়ে যাচ্ছিল, ভালো সেভ দিল স্বপন মোদে। হ্যাটট্রিক করতে পারলে পুরস্কারের ছড়াছড়ি। অনুপ গোবিন্দ বাধাদানের চেষ্টা, কিন্তু কর্নার কিক। অর্থাৎ হ্যাটট্রিক করতে পারলে বাড়ছে পুরস্কার পঁচিশশো টাকা। এই মুহূর্তে পাঁচশো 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 করে প্রত্যেকে। সুজিত এবং অমরের পক্ষ থেকে পাঁচশো, ঘোষ ফার্টিলাইজার পাঁচশো, মা কালী ক্লিনিক পাঁচশো, মা মনসা বিল্ডার্স পাঁচশো, তানভি বিল্ডার্স পাঁচশো এবং সাতরা ক্লিনিকের পক্ষ থেকে পাঁচশো। কর্নার কিক তুফান থেকে পাপা, তুফান, সুকান্ত, উদ্দেশ্য তুফান, সেখান থেকে হেড রাজা মার্কিং করছেন স্লাইড ব্লক এবং বাইরে থ্রোয়িং। বুদিলাল হাসদা কাকে বল গোবিন্দ, এখান থেকে বুদিলাল ডান দিকে স্কোয়ারে দিয়েছে খেলাটা, সামনে বাড়ানো বল সরাসরি বিপক্ষ গোলরক্ষক রোহনের কাছে। রোহন থেকে শেখ রাজীব দারুণ জায়গায় বলটা দিয়েছে, ওখান থেকে চান্স হতে পারে, চান্স হতে পারে, এবার গোল! একটু দেরি করলো, বাইরে বেরিয়ে আসছে সব। ফলাফল বাগআঁচড়া এক, কালী একাদশ শূন্য। বুদিলাল, এখান থেকে গোবিন্দ কাকে দেবে? আলতো টোকায় সামনে সতীর্থ ফরওয়ার্ড পথ বা লাফে, সেখান থেকে গোবিন্দ হাসদা, আক্রমণটা ভালো হতে পারে, চান্স চমৎকার গ্রামদার পাস, কিন্তু না। কর্নার কিক বড় কর্নার, সেখান থেকে রোহন বাড়িয়েছে, ক্লিয়ার করে দিল বলটাকে বুদিলাল হাসদা দিয়েছে বল রাজীব, রাজীব থেকে সুকান্ত, সুকান্ত থেকে গ্রামদার, গ্রাউন্ড পাশে খেলছে বাপায়ে উদ্দেশ্য আলী, সেখান থেকে পাতা, আক্রমণে Bagasra young boys club, chance হতে পারে না, পাসিংটা দেওয়া উচিত ছিল রাজাকে, কতবার ব্লক করে দিয়েছিল গোলরক্ষক। ওখান থেকে অনুপ আপ এন্ড ডাউন করছে, নিচে নেমে ডান পায়ে কাট করে নিয়ে যাওয়ার চেষ্টা, বাধা দিলেন ওখান থেকে গোবিন্দ, পাশে সুকান্ত, এখান থেকে শেখ রাজীব, শেখ রাজীব থেকে তুফান, তুফান থেকে শেখ রাজীব, শেখ রাজীব থেকে পাশে রোহন, রোহন থেকে সুকান্ত, স্টপার ফুল ব্যাক, সেখান থেকে গ্রাউন্ড লেভেল পাস, পায়ে পায়ে খেলছে, গ্রাউন্ডে খেলছে বাগআঁচড়া বল। সেখান থেকে সুকান্ত, সুকান্ত থেকে রোহন এগিয়ে, বাগআঁচড়া ইয়ং বয়েজ ক্লাব তারা এগিয়ে। তুফানের দেওয়া গোলি, সামনে দিয়ে বল, ওখান থেকে জিতের উদ্দেশ্যে গোবিন্দ বলটা দিয়েছিল হেডে, করতে পারেনি জিত, যেতে পায় বল। বা চমৎকার গোবিন্দ কাছে বল, গোবিন্দ না শটটাকে উড়িয়ে দিলেন একেবারে। বল বর্ষা, খুব ভালো রেফারি উপেন উপেন সরকার। চান্স হতে পারে, পাতা লক করলো কিন্তু দেরি করলেন, ঠিকঠাক ভাবে পাসিংটা। সুকান্ত First bar close, very narrow angle, first bar narrow angle. ওখান থেকে তুফান একমাত্র গোলদাতা তিনি, হ্যান্ড বল দেবেন এবারে না সুকান্ত, তাকে বলতে দিল, ওখান থেকে পাতা বল ধরতে পারেনি, সেখান থেকে রাজা বল, হে ও কেউ নেই ওখানে। তারপর রাজীব গোবিন্দ উদ্দেশ্য চিরমকে কালী তুফান, সেখান থেকে তুফান নাম্বার থ্রি বল নিয়েছেন তিনি, সেখান থেকে গোবিন্দ হাসদা, গোবিন্দ খুব ভালো খেলছে, পাসিং গুলো ভালো দিচ্ছে, চমৎকার পাস, উদ্দেশ্য জিৎ একটু লুজ খেলছে আজকের দিনে, দিকে রাখলো রোহনের উদ্দেশ্যে, ওখান থেকে ফাইনাল ট্যাকেল, আসল বল, বল পেয়েছে তুফান, সেখান থেকে সতীর্থ গোলরক্ষক স্বপন মোদী, স্বপনের ডান পায়ে সহজ বল পেয়েছে সম্রাট, বল দখলে লড়াই তুফানের সঙ্গে এবং লাস্ট টাচ সম্রাটের ছিল। থেকে পাতা বাড়ানো শট, বারবার ট্র্যাকিং ক্লোজ নিয়ে এসেছিলেন একেবারে স্বপন মোদী, সেখান থেকে তুফান হাসদা, গোবিন্দ হাসদা মিডফিল্ডার মাঝমাঠের খেলোয়াড় গোবিন্দ, ওয়াও ভেরি নাইস, চমৎকার। সেখান থেকে সম্রাট আক্রমণ দেওয়ার চেষ্টা, কালী একাদশ তুফান হাসদা সামনে দিয়ে বল বাড়িয়ে দিয়েছে জিৎ হাসদাকে, জিৎ সরাসরি শট রোহনের কাছে, বলটাকে ডিপোজিট করলেন, বল পেয়েছে রাজীব, রাজীব থেকে পাকা আক্রমণে বাগআঁচড়া, বা ওয়েল চমৎকার passing, grounder pass, man to man marking, ডান প্রান্ত বরাবর অনুপ, অনুপ থেকে ব্যাক পাস রাজাকে, রাজা ব্যাক পাস টু গোলরক্ষক রোহনকে।
किसका नहीं नहीं है।
বল এগিয়ে বাগআঁচড়া ইয়ং বয়েজ ক্লাব। লম্বা বলটা বাড়িয়ে দিয়েছিল এবং আবার হেড টাচ নিয়ে বল বিপক্ষ গোল লাইনটা কভার করে নেয়। কন্ট্রোলটা ঠিকঠাক দিতে পারছে না। সেখান থেকে গোবিন্দ, বাহ চমৎকার রোহন দুটি হাত দিয়ে বলটাকে ফিস্ট করে দিয়ে সামনের দিকে লাইনে বাইরে বলটাকে বার করলেন, বিপদ তাকে মুক্ত করলো আর কি। তুফান, তুফান থেকে গোবিন্দ, গোবিন্দ থেকে তুফান এবং সেখান থেকে সম্রাট। ম্যান টু ম্যান মার্কিং এবং পাল, গোবিন্দ ধরে রাখছে বল দীর্ঘ সময়। এখান থেকে সম্রাট, সম্রাট ডান পায়ে কাজ করলো না, একটু বড় হলো, বাও লাভলি। ওখান থেকে তুফান, তুফান থেকে সতীর্থ প্যারালাল ভাবে রাজীব, রাজীব থেকে গ্রাউন্ড তুফান ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য পাপা, একটা ক্রস হতে পারে, সেন্টার, ইয়েস ক্রস, একদম পাপা গোল, একেবারে বোঝাপড়া।
গোল, দ্বিতীয় গোলটা চলে আসলো।
নাম্বার ফোরটিন তিনি মাঠে প্রবেশ করলেন,
অতিরিক্ত সময়।
বাঁদিকে বাড়ানো বল, আক্রমণে রাজীব, মিস পাস, মতিলাল আক্রমণ দেওয়ার চেষ্টা, সেখান থেকে গোবিন্দ হাসদা আক্রমণের দিকে বাড়ানোর চেষ্টা। এক মিনিট এডিট টাইম চলছে খেলা প্রথমার্ধে এবং বল এবং এলবো পুশ ফাউল, চান্স হতে পারে কিন্তু না, অর্থাৎ হ্যাটট্রিক করতে পারলে পুরস্কার। সকলে অনেকে এগিয়েছেন, ছটা পাঁচটা এখানে, অর্থাৎ পঁচিশশো টাকা। প্রত্যেকে thanks জানাই।
প্রথমার্ধ শেষ হলো দুই শূন্য গোলে।
ক্যাপ্টেন বাসিক।